হাই, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে আমাদের পাশের পাড়াতে, সেখানে হবে আজকে ঝাঁপ। আজ হচ্ছে শিব ঝাঁপ, তো সেটাই দেখতে যাব। তো এখন তাড়াতাড়ি বেরোই, মায়েরাও হয়তো রেডি হয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি বেরোই, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। বেরিয়ে তো পড়েছি, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, জানি না ঝাঁপটা শুরু হয়ে গেছে কিনা। আর দেখো যেই ভিডিও করছি অমনি ভাইটা সঙ্গে সঙ্গে চলে এসেছে। তো এখন আমরা যাচ্ছি আমি, মা, এই যে বললাম ভাই, আর আর একটা মাম্মাম। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, জানি না শুরু হয়ে গেছে কিনা। না না, এখনও শুরু হয়নি, তাহলে ঠিক সময়েই এসেছি, এক্ষুনি শুরু হবে। তো কে কে এরম ঝাঁপ দেখতে গেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই। তো দেখো তোমাদেরও ভালো লাগবে, আমাদের গ্রামের মধ্যে এই ঝাঁপটা হচ্ছে। তোমাদেরও কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই। আর তোমাদের তো মন্দিরটা দেখানোই হয়নি, এই দেখো এই মন্দিরটা, এখানেই আমরা শিবরাত্রিও করতে এসেছিলাম। আর মাকে দেখো বললাম, দেখো ভেবেছ হয়তো ছবি তুলছি, ওই জন্য আর কিছু বলেনি। আর এখান থেকেই হচ্ছে ঝাঁপটা হবে। ওই যে দূরে দেখতে পাচ্ছ সবাই এখন শীতলা মন্দিরে যাচ্ছে, ওখানে মাকে প্রণাম করে আসবে, তারপরেই ঝাঁপটা শুরু হবে। এখন সবাই চলেই এসেছে, এবারই ঝাঁপটা শুরু হবে। এখন আমরা সবাই ঠিকঠাকভাবে দাঁড়িয়ে পড়ছি, একটু সরেই দাঁড়াচ্ছি। দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, অনেক সবাই দেখতে আসে।
এই দেখো অনেক বাচ্চারাও করেছে, আমিও করেছিলাম, আমিও প্রায় অনেক বছর আগেই করেছিলাম। আমি, মা আর বাবা আমরা তিনজনে মিলে করেছিলাম। এখনও দেখো কত বাচ্চারা করছে। শুধু এই নয়, আরও অনেক বাচ্চারা আছে, তোমরা দেখতেই পাবে। দেখো সত্যি। চলো আমাদেরও তাহলে ঝাঁপ দেখা হয়ে গেছে, তাহলে আমরা এখন বাড়ি যাওয়া যাক। আর শুধু এখনই নয়, এরপরে আবার যেতে হবে মঠে। তোমাদের তো দেখিয়েছিলাম সেই মঠে আজ কালী পূজা। তো চলো এখন বাড়ি যাই, তারপরে আবার মঠে যাওয়া হবে।